তো এখন হচ্ছে ওদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ, রেস্টের সময়। ওই যে এই যে দেখেন, অ্যাভারেজ স্বাস্থ্য থাকলে সেই ফিমেলগুলো থেকে ভালো বাচ্চা পাওয়া যায় এবং নিয়মিত বাচ্চা পাওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my shokher khamar। আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। এটা একটা পিওর ব্রিডের শিরোহী পাঠা বাচ্চা। তো আমাদের এই ব্যাচে টোটাল 5টা পাঠা বাচ্চা আমরা ব্রিডার হিসেবে সিলেক্ট করছি। তার মধ্যে 4টা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে, শুধুমাত্র এই বাচ্চাটা এখনো বাকি আছে। তো কেউ ইন্টারেস্টেড থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, চমৎকার কালারের প্রিন্টের খুব সুন্দর একটা বাচ্চা। ওরা হচ্ছে রোদ পোহাচ্ছিল, উঠে গেল আমি কাছে আসায়। কি শীত লাগে? মাশাআল্লাহ, এটা একটা ফিমেল বাচ্চা। শীতের সময় আমাদের প্রচুর ঘাসের সমস্যা হয়, সেটা বরাবরই বলে থাকি। দেখেন কেমন শুকনো লতাগুলো ছাগলরা খাচ্ছে। আসলে কিছুই করার নাই, ঘাসের জমিতে একেবারেই ঘাসের ফলন নাই শীতের সময়, যে কারণে আমাদের এই আগাছা লতা পাতার উপরই শীতের সময়টা নির্ভর করতে হয়। তো শীত এখন প্রায় শেষের দিকে, হয়তো আগামী 1-2 মাসের মধ্যে আমাদের ঘাসের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এখন 11টা বাজে। সকালে এটা পরিষ্কার করে তারপরে হচ্ছে গিয়ে ঘাস দেওয়া হয়েছিল। ছাগলগুলো এত সময় ধরে সব ঘাসগুলো খেয়েছে, জায়গাটা একবারে নোংরা করে ফেলছে। তো এখন হচ্ছে ওদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ, রেস্টের সময়। আবার ঘাস নিয়ে এসে দিতে দিতে আরও 1 ঘন্টা লেগে যাবে, মানে 12টার দিকে হয়তো আবার ঘাস এসে এখানে দেওয়া হবে ওদের খাওয়ার জন্য। তো দেখেন দরজাটা খুলে দিলাম, সব ছাগল কিন্তু একে একে ঘরে চলে যাচ্ছে। এই হচ্ছে আমাদের নতুন ব্রিডারটা রোমিও 3, মাশাল্লাহ। তো এখন যেহেতু গরম কিছুটা পড়ে যাচ্ছে, আশা করি গরম পড়ে গেলে সব ছাগলের চেহারাই আরো চমৎকার হয়ে যাবে ইনশাল্লাহ। আমি শেডের ভেতরে আসছি, ও ওই পাশে ছিল, এখন আবার এই পাশে চলে আসছে। থাক, শরীরটা নোংরা করে ফেলবে ও। ওই যে এই যে দেখেন, মাথাটা ভেঙে নিচে পড়ে যাবি, যা।
আমি আসলেও প্লেয়িং মোডে চলে যায়, খেলতে থাকে, খুব বিরক্ত করে। প্রজননের জন্য ছাগল, ভেড়া, গরু, মহিষ এদের স্বাস্থ্য কিন্তু অতিরিক্ত তেলতেলে করা যাবে না। মানে বেশি নাদুস নুদুস হইলে, বেশি চর্বি জমে গেলে এদের প্রজনন স্বাস্থ্যের জন্য এটা কিন্তু ক্ষতিকর। অ্যাভারেজ স্বাস্থ্য থাকলে সেই ফিমেলগুলো থেকে ভালো বাচ্চা পাওয়া যায় এবং নিয়মিত বাচ্চা পাওয়া যায়। তো এটা কিন্তু প্রুভেন। যারা বিষয়টা জানেন না, বুঝেন না, তারা কিন্তু অযথা তর্ক করবেন। ব্রিডিং গ্রেড আর মিড গ্রেড দুইটা আলাদা হয়। ব্রিডিং অর্থাৎ প্রজননের জন্য আপনি যে প্রাণীগুলো রাখবেন তাদেরকে অবশ্যই প্রজনন স্বাস্থ্যটা ঠিক রেখে বা যেভাবে মেনটেন্যান্স করলে নিয়মিত প্রাণীগুলো বাচ্চা দিবে সেই ব্যবস্থাটাই করতে হবে। না হলে কিন্তু আপনি প্রাণী সম্পদে লাভবান হতে পারবেন না। আর মিড গ্রেডের বিষয়টা হচ্ছে গিয়ে কত দ্রুত কত বেশি মিট প্রোডাকশন করা যায়। সেক্ষেত্রে মিড গ্রেডের প্রাণীগুলোই নাদুস নুদুস তেল তেলে চকচকে এরকম দেখায় বা সৌন্দর্যটা অনেক বেশি থাকে। আমি আমার ফার্মের ছাগলগুলোর স্বাস্থ্য এরকম মোটামুটি শুকনো টাইপের রেখে ভালো ফলাফল পাচ্ছি। এটা আমার ব্যক্তিগত বিষয়। আপনি কিভাবে করবেন, কোনভাবে মেনটেনেন্স করবেন এবং কোনটাতে আপনার প্রফিট হবে সেইটা বিবেচনা করে আপনি আপনার ফার্ম কিংবা আপনার প্রাণীগুলোকে মেনটেনেন্স করতে পারেন। এটা নিতান্তই আপনার ব্যক্তিগত বিষয়। আর আমাদের ফার্মের ছাগলগুলো যে একেবারেই শুকনো সেটা কিন্তু না, সামনাসামনি এসে দেখেন কত উঁচু লম্বা এবং হচ্ছে গিয়ে স্বাস্থ্য কতটা তেল তেলে চকচকে। বডি স্কোর যে বিষয়টা সেটা আগে জানার চেষ্টা করেন। বডি স্কোরটা মেনটেন করে বুঝে শুনে যদি আপনি প্রাণী লালন পালন করতে পারেন তাহলেই শুধুমাত্র আপনি একটা প্রপার রেজাল্ট পাবেন। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। শখের খামারের সাথে থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।